তাহলে আজকের ক্লাসে আমরা আলোচনা করব বিবর্তন নিয়ে। বিবর্তন তার নিয়মাবলী সম্পর্কে জানবো এবং কিভাবে বিবর্তন করতে হয় সেগুলো শিখব। তো প্রথমেই আমি স্ক্রিনটা শেয়ার করে দিই। সে স্ক্রিনটা শেয়ার হয়ে গেলে সবাই একটু কনফার্ম করবে, ঠিক আছে, সবার দেখা গেল কি না। আশা করি সবার স্ক্রিনটা দেখা যাচ্ছে। যদি কারো দেখা না যায় সেই জানাবে, ঠিক আছে। তো চলো বিবর্তন, আমরা আগে আবর্তন শিখেছি, আজকে শিখব বিবর্তন। বিবর্তন কি? বিবর্তনের ক্ষেত্রেও ঠিক একইভাবে আমরা যেটা এলএফ করি, আমরা আগে সেই ছকের মাধ্যমেই শিখব। যেটাকে এলএফ করব সেটাকে আমরা কি লিখব? বিবর্তনীয়, সেটাকে লিখব বিবর্তনীয়। আর বিবর্তন করে যেটা আমরা বিবর্তনীয় থেকে বিবর্তন করে যেটা পাবো সেটার নাম হচ্ছে বিবর্তিত বা বিবর্ত, ঠিক আছে। এবারে আমরা সেই সাধারণ নিয়মটাতেই চলে যাই। প্রথমে কি থাকে? পরিমাণ। একটা এলএফের লজিক্যাল ফর্মের যে রূপ সেই অনুযায়ী প্রথমে থাকে পরিমাণ, তারপরে এস, তারপরে গুণ, তারপরে পি। এটা নিয়ম। বিবর্তনের ক্ষেত্রে কি হয়? বিবর্তনের সংজ্ঞায় বলা হচ্ছে যে যে অমাধ্যম অনুমানে ন্যায়সঙ্গতভাবে আশ্রয়বাক্যের উদ্দেশ্য সিদ্ধান্তের উদ্দেশ্য হয়, আশ্রয়বাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদ সিদ্ধান্তের বিধেয় হয়, আশ্রয়বাক্যের এবং সিদ্ধান্তের গুণ পরিবর্তিত হয়, তাকেই বিবর্তন বলে। তো আমরা নিয়মটাকে এবার আমরা দেখব কিভাবে আমরা কাজ করব। তো চলো দেখো, দেখো এস আমরা যেরকমভাবে আবর্তন শিখেছিলাম, এসটাকে পি এর দিকে নিয়ে গেছিলাম, পিটাকে এস এর দিকে নিয়ে গেছিলাম। এক্ষেত্রে এসটা এসই হবে, পি এর বিরুদ্ধ পদ হচ্ছে পি হবে। পি এর বিরুদ্ধ পদ, পি এর বিরুদ্ধ পদ মানে কি? বিরুদ্ধ পদ বিষয়টা তোমাদের কাছে এই মুহূর্তে একটু জটিল হবে, তাই বিরুদ্ধ পদ করতে হবে কিভাবে আমি সেটাই দেখাবো। যে কোনো বিধেয় পদের আগে অ হাইপেন এটা যোগ করে দিলে সেটা বিরুদ্ধ পদ হয়ে যাবে। তাহলে এটার বিরুদ্ধ পদ হচ্ছে অ পি হবে। কেমন? বিরুদ্ধ পদের পদ হচ্ছে অ পি। বিরুদ্ধ পদ মানে আগে একটা অ যোগ করে দেবে। তাহলে এই পিটা কিভাবে বসবে এখানে? অ পি হয়ে বসবে, অ পি। গুণটা পরিবর্তিত হয়ে যাবে, গুণ হচ্ছে পরিবর্তিত।
মানে কি, যদি আশ্রয় বাক্য বা বিবর্তনীয় বচনে যদি সদর্থক থাকে তাহলে বিবর্ত বচনটা হয়ে যাবে নঙর্থক, আর আশ্রয় বাক্য যদি সদর্থক থাকে তাহলে বিবর্তটা হয়ে যাবে নঙর্থক। বোঝা গেছে? আর পরিমাণের ক্ষেত্রে এক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না, পরিমাণের পরিবর্তন হয় না, এটা হচ্ছে অপরিবর্তিত, অপরিবর্তিত। আমরা যদি রুলসটা লিখি তাহলে এইভাবে আমাকে লিখতে হবে। প্রথম নিয়ম কি? বিবর্তনীয় বচনের উদ্দেশ্য বিবর্ত বচনের উদ্দেশ্য হবে। দু নম্বর নিয়ম কি হবে? বিবর্তনীয় বচনের বিধেয় পদের বিরুদ্ধ পদ বিবর্ত বচনের বিধেয় হবে। ঠিক আছে? এই দু নম্বর পয়েন্টের ভাষাটা বুঝতে পেরেছো তো? বিবর্তনীয়, তিন নম্বর হচ্ছে বিবর্তনীয় ও বিবর্ত বচনের, বিবর্তনীয় ও বিবর্ত বচনের গুণ ভিন্ন হবে, অর্থাৎ বিবর্তনীয় বচন সদর্থক হলে বিবর্ত বচন নঙর্থক হবে, আর বিবর্তনীয় বচন নঙর্থক হলে বিবর্ত বচন সদর্থক হবে। ঠিক আছে? তিন নম্বরটা বাকিটা আমি কম লিখলাম না, ওটা তোমরা লিখে নেবে। চার নম্বর নিয়ম কি? বিবর্তনীয় ও বিবর্ত বচনের পরিমাণের পরিমাণ অপরিবর্তিত থাকবে লিখে দিই সহজ করে, পরিমাণ অপরিবর্তিত থাকবে। একটা উদাহরণ নিয়ে দেখা যাক, একটা বাক্য বলো, ধরো কিছু দার্শনিক সুখী, এটাকে তাহলে বিবর্তনীয় করলে কি হবে, এলেপ করলে কি হবে? একজন বলো, আমি সেই বুঝে লিখব। কিছু দার্শনিক সুখী, এটাকে এলেপ, ভেরি গুড। কোন কোন দার্শনিক হয় সুখী, কি বচন? আই। তাই বিবর্ত করলে কি হবে? সরি, এখানে একবার কোনো লিখে ফেলেছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চেঞ্জ করছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি সময় দাও। কোনো কোনো দার্শনিক হয় সুখী, এটা হচ্ছে আই বচন। বিবর্ত করলে কি হবে? দার্শনিকটা দার্শনিকই বসবে, উদ্দেশ্য উদ্দেশ্যই বসবে বলেছে। সুখীটা কি হবে? বিরুদ্ধ পদ বসবে। বিরুদ্ধ পদ মানে হচ্ছে তার আগে অ হাইপেন যোগ করা, তাহলে অ হাইপেন সুখী, হয়টা হয়ে যাবে নয়, আর পরিমাণের কোনো পরিবর্তন হবে না, তাই এটা হচ্ছে কোনো কোনো। বিশেষ ছিল, এটাও বিশেষই রইল, কোনো কোনো। তাহলে এটা কোন বচন দাঁড়ালো? ও বচন। বলো কার কার বুঝতে অসুবিধা আছে? এই হচ্ছে বিবর্তনের একদম সাধারণ নিয়ম। কার কার বুঝতে অসুবিধা আছে বলো।
ঠিক আছে।
যে কোনো ক্ষেত্রেই এটা এরকম হবে, ঠিক আছে? আমরা আর একটা করি, ঠিক আছে? আর একটা কি করা যাবে? মানুষ মাত্রই দ্বিপদী, মানুষ মাত্রই দ্বিপদী, মানুষ মাত্রই দ্বিপদী। এটাকে আমি বিবর্তনীয় করলে কি পাবো?
সকল মানুষ হয় দ্বিপদী, এ বচন, তাই তো? তাহলে বিবর্ত করলে আমি কি পাবো? মানুষটা মানুষই হবে, মানুষ, দ্বিপদীটা অদ্বিপদী, হয়টা পাল্টে যাবে, নিয়ম অনুসারে গুণ পরিবর্তিত হয়, তাই এটা হয়ে যাবে নয়। আর দেখো এই নয়, নয় দিয়ে তো কোনো বাক্য মানে সদর্থক বাক্য তো সকল দিয়ে শুরু হয় না, এখানে সকল আছে, বলেছে যে পরিমাণের কোনো পরিবর্তন হবে না, তাহলে এখানে আমি কি সকল লিখব? কোনো লিখব, ভেরি গুড। কোনো মানুষ নয় দ্বিপদী, তাহলে দাঁড়ালো ই বচন। এখন মনে হতে পারে যে এখানে তো সকল ছিল, এখানে কোনো কেন হলো, পরিবর্তিত হলো না? আসলে এটা পরিবর্তন হয়নি, আসলে এটা কি হয়েছে, সার্বিক ছিল, সার্বিকই বসেছে। আসলে সার্বিকের দুটো রূপ হয়, সকল আর কোনো, আর হয়ের সঙ্গে সকলটা যায় আর নয়ের সঙ্গে কোনোটা যায়, তাই আমরা এটা কোনো মানুষ নয় অদ্বিপদী এটা করলাম, ঠিক আছে? স্নেহা বুঝতে পেরেছো কি বলো? ওকে, এরপরে আমরা যাচ্ছি কিভাবে পরীক্ষায় পড়বে। পরীক্ষায় কিভাবে পড়বে? পরীক্ষায় তিন রকমভাবে পড়তে পারে। আমি আজকে দুটো শেখাচ্ছি, ঠিক আছে? আমি আজকে দুটো প্রসেস শেখাচ্ছি স্নেহার জন্য। আমরা যদিও তিনটে প্রসেস শিখে নিয়েছি, স্নেহার সুবিধার জন্য আমি দুটো শেখাচ্ছি, যদি বলে পরে আবার একটা শিখিয়ে দেবো। প্রথম হচ্ছে কি, পড়তে পারে নিম্নলিখিত বাক্যগুলি, নিম্নলিখিত বাক্যগুলির আবর্তন ও বিবর্তন করো, ঠিক আছে? বলে এক বাক্য দেবে, আমি একটা বাক্য নিচ্ছি এখানে। আচ্ছা, সেই বাক্যগুলো কিরকম ছিল একটা কেউ বলবে? আগের দিনকে আমি কিছু বাক্য দিয়েছি না, সেখান থেকে একটা বাক্য বলো। হ্যাঁ, এইটা লিখছি, যারা যারা সাম্যবাদী তারা শোষক নয়। এটা এলেপ করলে কি পাবো? বা প্রথম যেহেতু আবর্তন ও বিবর্তন করতে বলেছে, আমি প্রথমে বার করব আবর্তনীয়। আবর্তনীয়, কার এত আওয়াজ হচ্ছে? এ স্নেহা মিউট করে দাও, যখন কথা বলবে তখন এ করবে, আনমিউট করবে। আবর্তনীয়, আবর্তনীয় কি হবে? কোনো সাম্যবাদী নয় শোষক, ই বচন। এটাকে আবর্ত করলে আমরা কি পাবো? কোনো শোষক নয় সাম্যবাদী, ঠিক আছে। কোনো শোষক, উদ্দেশ্যটা বিধেয় হবে, বিধেয়টা উদ্দেশ্য হবে, তাই তো? কোনো শোষক নয় সাম্যবাদী, ই বচন, তাই তো? এরপরে আমাকে যেহেতু আবর্তন বিবর্তন করতে বলেছে, আমি এবারে করব বিবর্তনীয়। বিবর্তনীয়, বিবর্তনীয় এইটাই, এই যেটা আবর্তনীয় হয়েছে, মানে এইটার যে এলেপ করেছি, এলেপ করতেই আবর্তনীয় বেরিয়েছে, এলেপটাই হবে বিবর্তনীয়। তাহলে কি দাঁড়াবে? কোনো সাম্যবাদী নয়, কোনো সাম্যবাদী নয় শোষক। এবারে এটাকে যদি আমি আবর্তন করি কি, বিবর্তন করি কি দাঁড়াবে? বিবর্তটা হচ্ছে সাম্যবাদী সাম্যবাদী হবে, নিয়ম অনুযায়ী করছি, সাম্যবাদী সাম্যবাদী হবে, শোষক হয়ে যাবে অশোষক, অশোষক, নয়টা হয়ে যাবে হয়, তাহলে এটা যদি হয় হয়েছে তাহলে এটা হবে সার্বিকের জন্য সকল, তাহলে এটা হয়ে যাবে এ বচন। স্নেহা বুঝতে পারলে কি বলো আবার? রোহিত বুঝে গেছো তো? রোহিত তো নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা। আনমিউট করে বলো।
স্নেহা বলবে। স্নেহার সুবিধার জন্য আমি এখানে একটা জিনিস লিখে দিচ্ছি। যেরকম আবর্তনের ক্ষেত্রে আবর্তনীয় আর আবর্ত লিখে দিয়েছিলাম, কোনটা থেকে কোনটা হয়, এখানেও তাই লিখে দিচ্ছি বিবর্তনীয় আর বিবর্ত। এ বচনের বিবর্ত হয় ই বচন, ই বচনের বিবর্ত হয় এ বচন, আই বচনের হয় ও, আর ও বচনের হয় আই। আমরা করতে করতে দেখতে পাবো। স্নেহা কি বুঝতে পারলে না পারলে না? এই ছকটা অবশ্যই তুলে নাও, এই ছকটা তুলে নাও, না হলে স্ক্রিনশট করে নাও এক্ষুনি। স্নেহা কোনো তো উত্তরই দিচ্ছে না, কি সমস্যা? এই উত্তর না করলে বুঝতে পারি না যে আছে না নেই। রোহিতের আবর্তন ও বিবর্তন পড়লে আর অসুবিধা হবে কি? হ্যাঁ, যদি মাঝখানে ও চিহ্নটা থাকে তাহলে যেটা আবর্তনীয় সেটাই বিবর্তনীয়। আর কিরকম পড়ে? দু নম্বর প্রসেস, দু নম্বর প্রসেস পড়ে নিম্নলিখিত বাক্যগুলির আবর্তনের বিবর্তন করো। এই আবর্তনের বিবর্তনের জায়গায় অনেক সময় আবার লেখা থাকে আবর্তের বিবর্ত করো। তো একটা বাক্য লিখছি, সবুজ কমলা লেবু গুলি, সবুজ কমলা লেবু, সবুজ কমলা লেবুগুলি সাধারণত সাধারণত টক। তো এটা প্রশ্ন যদি হয় তাহলে আমাকে প্রথমে আবর্তনের বিবর্তন করতে হবে। আমি প্রথমে বার করব আবর্তনীয়, প্রথমে বার করব আবর্তনীয়। আবর্তনীয় এটা কি হবে বলো রোহিত, বলো। কোনো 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 সবুজ কমলা লেবু হয় টক। আই বচন, আই বচন থেকে আমরা আবর্ত করলে কি পাবো? আই পাবো। এটা হবে কোনো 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 টক হয় সবুজ কমলা লেবু। আই, এইটার পাশেই লিখে দেবো বিবর্তনীয়। আবর্তনের বিবর্তন করতে বলেছে বা আবর্তের বিবর্ত, তাহলে এই আবর্তের যদি বিবর্ত করতে হয়, এইটা তো আবর্ত, আবর্তকে যদি আমি বিবর্ত পেতে চাই তাহলে আমার চাই বিবর্তনীয়, তাই এই আবর্তটাই হয়ে গেল বিবর্তনীয়। কেমন? বিবর্তনীয় আমি পেয়ে গেছি। এবার সেখান থেকে আমি সহজেই বার করতে পারবো বিবর্ত। আই বচন থেকে বিবর্ত করলে ও বচন হয়, তাই এবার আমরা সরাসরি করে দিচ্ছি কোনো কোনো টক হয়টা হয়ে যাবে নয়, সবুজ কমলা লেবু হয়ে যাবে অ হাইপেন দিয়ে সবুজ কমলা লেবু, অসবুজ কমলা লেবু, ও বচন। ক্লিয়ার? বোঝা গেছে কি বলো? এই ছিল মানে আবর্তন, আবর্তনের বিবর্তন। ঠিক আছে, আমরা দুরকম বিষয় আজকে শিখলাম। মূলত শিখলাম যে কিভাবে বিবর্তন করব, আর আগেই শিখেছিলাম আবর্তন আমরা কিভাবে করব, এবং সেই সঙ্গে আবর্তন বিবর্তনের যুগ্ম প্রয়োগ হিসাবে আমরা আবর্তনের বিবর্তন কিভাবে করব সেটা শিখলাম। তো আমরা আর নেক্সট ক্লাসে এরকম আমাদের যে পেজ, যে এগুলো গ্রুপে দেওয়া রয়েছে এলএফগুলো করতে, সেই এলএফগুলো থেকে আবর্তনের বিবর্তন আর আবর্তন ও বিবর্তন করে নিয়ে আসবে। এটা মেনলি এখানে স্নেহার জন্যই কাজ, আর রোহিত টোহিতের জন্য যে কাজগুলো আগে থেকে দেওয়া রয়েছে বা এর জন্য শুভজিতের জন্য সেই কাজগুলো তোমরা করবে। শুভজিৎ আছো?
ঠিক আছে, বুঝতে পেরেছো তো? ঠিক আছে, তাহলে এই কাজটা করে আসবে। আমরা এখানেই আজকের এটা শেষ করছি। ঠিক আছে।